আস্তে আস্তে প্রদীপটা আছে, আস্তে আস্তে ছবি তুলে একটা ছবি।
স্যান্ডি বলছে মা সরস্বতী খাবারটা খেলো আমার।
এসো না, আইসো এদিকে সিন্দুর করা হয়েছে,
দাঁড়াও দাঁড়াও একটু গো বাবা।
ঠিক আছে, তোকে এগুলো করতে না।
এই তো বৌদি ভালো ভালো উলুধ্বনি দিচ্ছে।
চটিগুলো পর।
না না দরকার নেই। দাঁড়াও, ঘুম পাড়াতে।
এদিকে
কাকিমা বসে গেলে কেন গো?
পা ব্যথা খুব। কাকিমা ধরুন তো ওই তো ওরা এই চার।
তো দেখো আমাদের ডিজের প্রায় সেট আপ সব কিছু হয়ে গেছে, আর সবারের নাচও শুরু হয়ে গেছে। প্রথমেই তো নাচ করতে নেমে পড়েছে ছোটরা, আর সব থেকে ছোট ড্যান্সার দেখছো এই যে আমাদের ছোট্ট জ্যোতি, ও আমাদের ভাইজি। তো ওর মা ওকে যতই বারবার টেনে টেনে নিয়ে যাচ্ছে, ও ততই বারে বারে এখানে আবার চলে আসছে নাচ করতে। তো ওর নাচ করতে খুবই ভালো লাগছে। তো এখানে ছোটদের নাচ দেখো শুরু হয়ে গেছে। তো বাবাই প্রথমে নাচ করছিল না, তারপর ওকে বললাম যা নাচ কর, সবাই যে নাচ করছে। তো ভীষণ নাচ করতে লজ্জা পায়। তারপর আমি অনেকবার বলাতে ও নাচ শুরু করলো। তো আমাদের এখানে দেখো এইরকমভাবেই বিসর্জন করা হয় তো শেষের দিন। তো মনটা যদিও খুব খারাপ লাগছে যেহেতু শেষ দিন, কিন্তু যাই হোক এই কটা দিন খুব আনন্দ করেছি, ফুর্তি করেছি। তো এবার এখানে তো আমাদের সিঁদুর খেলাও শেষ হয়ে গেছে, তারপর শুরু হয়ে গেল আমাদের নাচ। তো এরপর নাচটা হয়ে যাওয়ার পর মাকে বিসর্জন দেওয়া হবে। তো মায়ের বিসর্জনের দিন মনটা খুব খারাপ লাগছে, কেননা নেক্সট দিন আবার সেই লাইফ, সেই কাজ, সেই মানে কাজে ব্যস্ত হয়ে যেতে হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমাদের সরস্বতী পুজোটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। আজকের মতো চললাম, সবাইকে টাটা, গুড নাইট।